বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, কাউবয়।
শুনলেন তো কথাগুলো? মানে <clears throat> জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজাহারী তার এই কথাটা শুনলেন তো? মানে আপনারা চিন্তা করুন যে আসলে ওই রকমের ডিগ্রি দিয়ে কি হবে, যেই ডিগ্রি বা যেই বিদ্যা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি শিখে। আপনি শুনলেন তো কথাগুলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলছেন, এটা কোনো কথা? এই শব্দটা কি তার সাথে যায়? মানে বুঝতেছি না, মানে আসলে মানে কি হবে এই ডিগ্রি দিয়ে? রে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে সম্মান করতে হইব এই শিক্ষা তো আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে দিয়েছেন। আপনি কোরআনটা একটু খুলেন, দেখেন ভাই যে আল্লাহ তার রাসূলকে কত সুন্দর আদবের সাথে ডাকছেন, ইয়া আইয়ুহান নাবি, ওহে সম্মানিত নবী, ওহে মর্যাদাশীল নবী। আপনি সলাতে যে তাশাহুদ পড়েন, আপনি একবার তাশাহুদটা তো একটু করেন, দেখেন যে আল্লাহ তার নবীকে কিভাবে ডাকছেন। আল্লাহ অন্য অন্য নবীদের ক্ষেত্রে যেমন এভাবে ডাকছেন যে ইয়া জাকারিয়া, ইয়া মুসা, ইয়া দাউদ, এইভাবে। কিন্তু যখনই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাকছেন, তখন সবসময় তিনি বলতেন যে ইয়া আইয়ুহান নাবি, মানে ওহে সম্মানিত নবী, ওহে মর্যাদাশীল নবী। আর আপনি কি সমস্ত বাক্যগুলো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি ব্যবহার করেন? মানে জিনিসটা আসলে বুঝতেছি না ভাই, এটা কি ভাই, এটা কিভাবে সম্ভব? আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমাদের কোন শব্দগুলো ব্যবহার করতে হবে, মানে কিভাবে কথা বলতে হবে, এই ন্যূনতম ভদ্রতাটুকু যদি মনে করেন একজন বক্তা না শিখে, মানে কি হবে তার ডিগ্রি দিয়ে, কি হবে? মানে আজহারি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এসে তারপর যদি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মানে এই রকমের মন্তব্য করে, মানে কাউবয়, এটা কোনো ভাষা হলো ভাই? মানে কেমন কথা এটা? মানে আমি না শব্দটা টোটালি মেনে নিতে পারতেছি না যে আসলে কি অবস্থা, মানে এই শব্দ তার সাথে ব্যবহার করা যায়? ওরে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা কিংবা আজমত করা, আপনারা যেটাই বলেন, ওই সিস্টেমটাও তো হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে। যাই হোক, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে শেয়ার করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এরকমের বাক্য আসলে ব্যবহার করা আসলে কতটুকু যৌক্তিক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।